আসসালামু আলাইকুম, ড্রিম ওভার্স বাই Rabbi চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই কসোভো যেতে চান, কিন্তু কসোভো সম্পর্কে ভালো আইডিয়া না থাকার কারণে অনেকে অনেক জায়গায় প্রতারিত হচ্ছেন। আজকে আমি কসোভোতে যাওয়া ঠিক হবে কিনা এবং কসোভোতে কি কি কাজ পাওয়া যায়, বাংলাদেশিরা কি কি কাজ করে বা যারা ফরেন ওয়ার্কার আছে তারা কি কি কাজ করে এবং বেতন কত, এবং সে দেশ থেকে বৈধভাবে অন্য কোনো জায়গায় বা অন্য কোনো সেনজেন কান্ট্রিতে যাওয়া যাবে কিনা বা অন্য কোনো দেশে যাওয়া যাবে কিনা সে বিষয়ে আজকে কথা বলবো। প্রিয় দর্শক, কসোভো একটি বলকান কান্ট্রি। আপনারা জানেন যে ইউরোপের মধ্যে কয়েকটি ভাগ আছে, বলকান, সেনজেন, ইউরোপ ইউনিয়ন, এরকম অনেক দেশ আছে ইউরোপ ইউনিয়নভুক্ত কিন্তু সেনজেন না, অনেক দেশ আছে সেনজেন কিন্তু ইউরোপ ইউনিয়নভুক্ত না। তো বিষয় হলো, কসোভোতে যারা যেতে চান, কসোভোতে আসলে স্যালারি স্ট্রাকচার হয় বেসিক্যালি অনেক কোম্পানি 350 ইউরো স্যালারি দেয়, কিন্তু বেশিরভাগ কোম্পানিগুলো এখন স্যালারিগুলো প্রায় 450 থেকে 550-র মধ্যে রাখতেছে। আপনি ওই দেশে গেলে বেশিরভাগ কনস্ট্রাকশন কোম্পানি আর বেসিক্যালি কনস্ট্রাকশন কোম্পানির পারমিটগুলোই বেশি বাংলাদেশে বের হচ্ছে এবং ফ্যাক্টরির কিছু কিছু বের হচ্ছে। আর যাদের ভাগ্য ভালো তারা বিভিন্ন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতেও মানে যেতে পারতেছে আর কি। কসোভোতে বেশিরভাগ কোম্পানি থাকা খাওয়া দেয়, আর অনেক কোম্পানি আছে খাবার নাও দিতে পারে। তো সেক্ষেত্রে দেখা যায় আপনি ওই হিসাব করে আপনার যেতে হবে যে আপনি যদি $450 বা $400ও যদি স্যালারি পান, আপনি স্যালারির পরে আপনি যদি ওখানে খাবার খান, সেক্ষেত্রে মিনিমাম আপনার প্রতি মাসে 100 ইউরো খরচ আছে। আর কসোভো থেকে বৈধভাবে আসলে যাওয়ার সুযোগ খুবই কম, কারণ কসোভো থেকে ইউরোপে ঢোকা অনেক কষ্ট। অনেকে আছেন ওখানে যাওয়ার পরে যেটাকে বলে গেম দিয়ে ইউরোপের সেনজেন দেশ যেমন ইতালি, পর্তুগাল, ফ্রান্স, স্পেন এখানে চলে যায় বা ডাঙ্কি মারে যেটাকে বলে। তো অবৈধভাবে না যাওয়াই ভালো। আপনারা সবসময় চেষ্টা করবেন বৈধভাবে কোনো দেশে যেতে, বৈধভাবে একটা দেশে থাকতে। একটি দেশে যাওয়ার পর ওখান থেকে আরেকটি দেশে চলে যাবেন, সেটা কখনো করা উচিত না। কসোভোতে যদি আপনারা যেতে চান, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার আশেপাশে ভালো কোনো এজেন্সি যারা ইতিমধ্যে কসোভোর কাজ করেছে, কসোভোর সাকসেস আছে, কারণ কসোভোর কাজটা ওরকমভাবে সব এজেন্সি করতে পারতেছে না। আর সার্বিয়া কসোভো মেনলি একটা দেশ ছিল। 2008 সালে সার্বিয়া থেকে কসোভো স্বাধীন লাভ করে। এখন কসোভো সার্বভৌমত্ব দেশ।
আর কসোভো সার্বিয়া আসলে এখন একটু বেশি পরিমাণ লোক নিচ্ছে, তার কারণ হলো রোমানিয়া একটু lengthy process, Bulgaria lengthy process হওয়ার কারণে। আর সেনজেন কান্ট্রি আপনারা সবাই জানেন যে ইতালি বা যদি পর্তুগালের কথা বলেন, ক্রোয়েশিয়ার কথা বলেন, মিনিমাম আসলে দিন শেষে 1 বছর লেগে যায়। সেক্ষেত্রে দ্রুত যাওয়ার একটি ওয়ে আছে এখন, দেখা যায় বলকান কান্ট্রিগুলো যেমন সার্বিয়া, কসোভো, মন্টিনিগ্রো, এইসব কান্ট্রিগুলা, নর্থ মেসিডোনিয়া, এগুলা। তো এখন ভিসা রেশিও বলতে গেলে 2024 সালে আশা করি কসোভো এবং সার্বিয়ার রেশিওটা অনেক ভালো হবে। আর আপনারা যারা অনেকে আছেন এখন পারমিট পেয়ে বসে আছেন, আপনারা অনেকেই দেখা যাচ্ছে বিভিন্ন কোম্পানির পারমিট আমি অলরেডি দেখেছি, বিভিন্ন গ্রুপে অনেকে আমাকে পাঠিয়েছেন। তো তাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য বা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার জন্য আসলে আপনার কোম্পানির উপরে ডিপেন্ড করবে। কোম্পানি যদি ভিসা হয়, কোম্পানির ভিসা হলে আপনি অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আপনি আপনার ভিসাটি পাবেন। কিন্তু বেশিরভাগ কোম্পানিগুলো এখন আসলে বলতে গেলে ভিসা হচ্ছে না। তার কারণ হলো অনেক কোম্পানিতে এখন মানে লাইক সাপ্লাই কোম্পানি, যাদের নিজেদের কোনো কাজ নেই, তারা পারমিট বের করেছে অনেকটা রোমানিয়ার মতো। রোমানিয়াতে বেশিরভাগ সাপ্লাই কোম্পানির পারমিটগুলো বের হয়েছিল, তারপর ওখান থেকে ভিসা হয়েছে। তো দিন শেষে দেখা যেতেছে যে কসোভোতে আসলে ওইভাবে কোনো সাপ্লাই কোম্পানির ভিসা হবে না। তো অনেকে দেখা যাচ্ছে এরকম সাপ্লাই কোম্পানির ভিসা পারমিট নিয়ে বসে আছেন, বা যেটাকে কন্ট্যাক্ট লেটার বলে বা আপনার ইনভাইটেশন বলে, ওইটা নিয়ে বসে আছেন, কিন্তু আসলে আপনারা যেতে পারছেন না বা ভিসা করার জন্য এম্বাসিতেই দাঁড়াতে পারছেন না, ডেট পাচ্ছেন না, 5-6 মাস ঘুরতেছেন। আবার অনেকেই আছেন ফিঙ্গার দিয়েছেন, কসোভো এম্বাসিতে অলরেডি ফিঙ্গার দিয়েছেন, কিন্তু আপনার পাসপোর্ট প্রায় 3 মাস 4 মাস হয়ে গেছে, এখনও ভিসা পাচ্ছেন না। আপনাদের টেনশনের কোনো কারণ নেই, খুব দ্রুত আপনারা ভিসা পাবেন। আপনারা একটু ওয়েট করেন, ফেব্রুয়ারি মাসটা যাক, আপনারা ইনশাল্লাহ মার্চে থেকে নতুন নোটিশ এম্বাসি দিবে, আপনারা সেটির জন্য অপেক্ষা করুন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আপনারা যারা কোনো তথ্য আমার কাছ থেকে জানতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনাদের যে কোনো তথ্য আমি আপনাদের দিয়ে সহযোগিতা করতে পারবো। আর আমরাও কসোভোর কাজ করতেছি ইনশাআল্লাহ, অলরেডি পারমিটও পেয়েছি, ভিসাও অলরেডি পেয়েছি। আপনারা ওইভাবে আসলে মার্কেটিং করা হচ্ছে না, ভিডিও ওইভাবে আপলোড করা হচ্ছে না, আসলে সময়ের ব্যাপার, একটা ভিডিও বানানোর পরে এডিটিং থাকে, অনেক কাজ থাকে। তো দিন শেষে দেখা যাচ্ছে এখন আবার একটু রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমাদের সাথে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।